সকালবেলায় উঠেই প্রথমে কাজ হলো যে নিজের বিছানাটা ঠিক করে গোছানো। আমিও সেটাই এখন করছি। এই সবেমাত্র উঠলাম, উঠে এবার বিছানাটা গোছাবো, নিজে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর বাকি কাজে হাত দেবো। এখন শীতকালে প্রত্যেকটা দিন আমাদের যেভাবে স্ট্রাগল করতে হয়, সেটা মানে সকালবেলায় ওঠাটাই হচ্ছে সব থেকে বড় মুশকিলের ব্যাপার হয়ে যায়। সেটা তো গেল, তারপর ফ্রেশ হওয়া, তারপর আবার স্নান করা। শীতকালে স্নান করাটা যে এত বড় ব্যাপার হয় আমাদের জন্য, তাই আমি আজকে ভেবেছি যে সকাল সকালই স্নানটা করে নেব। স্নান ধান করে চলে আসলাম, এখন যাব হচ্ছে পূজা করতে। আর সবার আগে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যাই হোক, স্নানটা তো কমপ্লিট হয়ে গেছে। শীতকালে স্নান করা মানে কত বড় ব্যাপার। আর এখানে ঠাকুরের বাসনগুলো সকালবেলায় স্নানের আগে ধুয়েই রেখে গেছিলাম। আর এখন চলে এসেছে পুজো দিতে, আর আলপনাটাও দিয়ে দিয়েছি।
পুজোটা এবার করে নেব, তার আগে ফুল
তুলবো ঘটে দেওয়ার জন্য কিছু ফুল তুলবো। তো গাছের ফুল না গাছে দেখতেই বেশি সুন্দর লাগে, সেটা যখন তোলা হয়ে যায় তো গাছটা কেমন ন্যাড়া ন্যাড়া লাগে। তাছাড়া কি করব বলো, গাছের ফুল দিয়েই তো পুজো করতে হবে। অন্য বাড়ির ফুল তুলতে গেলে আবার অনেকে বকবে। বাড়ি এসে এবার দেখছি যে শ্বশুরমশাই এই হলুদ গাঁদা, তারপরে অরেঞ্জ কালারের মানে কমলা কালারের যে গাঁদা, এগুলো সব লাগিয়েছে। আর আগে তো এই দোপাটি, গোলাপ দোপাটি আর সাদা দোপাটি এগুলো ছিল। আর এই যে পাশের যে রক্ত গাঁদাটা দেখতে পাচ্ছ, এটা আগে থেকেই ছিল, এটা আমি লাগিয়েছিলাম, অনেকটাই বড় হয়েছে দেখছি এসে। চলো, বেশি ফুল তুললে একেবারেই ন্যাড়া করে দেওয়া ভালো না গাছগুলোকে, তাই অল্প কয়েকটা তিন চারটে ফুল তুললাম। আর এগুলো নিচের গাছ থেকে তুলে নিয়ে এসেছিল আমার শাশুড়ি মা। তো চলো এখন ঠাকুরের বাসনগুলো তুলে নিয়ে এবার পূজাটা করে নিই চট করে। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর করে সাজিয়ে দিলাম আমার মন্দিরটাকে। আর বেশি কিছু দেখালাম না, ঠাকুর ঠাকুরের নিজের প্রসাদটা খাক, এবার আমরা আমাদের খাবারের ব্যবস্থাটা করি। তো সেই জন্য আজকে বেশি কিছু না, আসলে কি বাড়িতে কাজ চলছে, তো সেই জন্য ফুলকপি, আলু আর ডিম দিয়ে একটা তরকারি, আর বানাবো হচ্ছে ডাল সেদ্ধ আর আলুর চোখা। এটা তো বানানো বলে না, এটা জাস্ট ভাতের মধ্যে দিয়ে তারপরে মেখে নিলেই হয়ে গেল। বেশিরভাগ দিনই আমাদের বাড়িতে আমার শাশুড়ি মাই রান্না বান্না করে, তো আজকে ভাবলাম আমিও একটু কিছু করে নিই। তো দেখো ডিমগুলো ভেজে নিয়েছি, ফুলকপিও ভেজে নিয়েছি, আর এবার দিয়ে দিয়েছি আলুগুলো। আসলে কি আগেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, আর খুবই নরম হয়ে গেছিলো তখন, সেই কারণে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখছি আলুগুলো আবার অনেকটাই শক্ত হয়ে গেছে। আর আজকে একদম শিলনোড়া ইউজ করবো না বাটনা করতে, সেই জন্য একদম হাঙল দস্তাতে বাটনাগুলো করে নিলাম। সব মশলাগুলোকে কষিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম এবং ফুলকপিগুলোকেও দিয়ে দিয়েছি। তো আমার প্রায় হয়ে এসেছে কষানো। আর দেখো আমার আজকের ডিমের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আলুর চোখার জন্য কিছু পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু তেল পেরে নেব, তাহলেই হয়ে যাবে।
আর আজকে আমাদের রাতে রয়েছে স্পেশাল পুলি বানাবে, তো সেই জন্য আজকে দুপুরে অল্প খাবারই রয়েছে আর কি, তরকারি বলতে। তো দেখো এখানে পুলি হয়ে গেছে। ওই যে ওইদিকে লম্বা লম্বাগুলো আমি বানিয়েছি, আমি অত পারি না। আর এদিকে যে একটু মোটা মোটা ছোট ছোট এগুলো মা বানিয়েছে। আমার পুলি অতটা ভালো লাগে না, তো সেই জন্য আমার জন্য মুটি। এই দেখো এখানে এক কয়েকটা আর এই থালাতে কয়েকটা, আর এইটুকু চাচি বেশি হয়ে গেছে।